নমস্কার বন্ধুরা, Just Pranab maity rak YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে ডেলি বেসিসে village related update কিছু ব্লগ দেওয়ার চেষ্টা করি এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আমরা আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি চলে এসেছি সিংদার মেলা। আমাদের এখানটায় বিখ্যাত একটা মেলা সিংদার মেলা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমি কভার করার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানটায় ফুল দিয়ে সাজিয়ে স্মরণীয় ব্যক্তিদের উদ্দেশ্যে একটা সুন্দর জায়গা উপস্থাপনা করেছে এবং আমরা এখন মেলার ভেতরের দিকে প্রবেশ করব। তোমরা দেখতে থাকো ভিডিওটি, খুবই ভালোই লাগবে।
সুস্বাদু মশলা দ্বারা তৈরি সম্পূর্ণ নিরামিষ সবার প্রিয়, ছোট থেকে বড়।
তো বন্ধুরা, যেহেতু এটা সিংদার বিদ্যাসাগর মেলা, তো অনেকেই একে কৃষি মেলাও বলে থাকে। তার জন্য এখানটায় কৃষি প্রদর্শনীর কিছু জিনিস এখানটায় উঠেছে। ওই কলাকান্দিটি অনেক বড়ই দেখা যাচ্ছে, তোমরা দেখতে থাকো। এবং এই দিকটাতে থাকছে সেলফি জোন, এখানটায় অনেকে সেলফি তুলতে পারবে, এরও ব্যবস্থা থাকছে।
ফাইবারের বাটি, স্টিলের প্রদীপ, স্টিলের ছোট কৌটো, স্টিলের চন্দন বাটি, স্টিলের চামচ।